ছাত্র এবং ছাত্রীদের আজকের পাগড়ি প্রদান করে সংবর্ধনা দেওয়া হবে। তো এক্ষুনি ছাত্রদের জন্য এই পাগড়ি দিয়ে পাগড়ি দিয়ে সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠান শুরু হচ্ছে।
তাড়াতাড়ি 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 নাম বলো, নাম বলো, গ্রামের নাম বলো, জলদি জলদি ভাই।
চোদ্দ জনের নাম আছে। নাম্বার এক আমিন মোল্লা, পিতা সাইফিকার রহমান মোল্লা, বারুইহাটি, উত্তর চব্বিশ পরগনা। নাম্বার দুই
চলো চলো, আল্লাহ,
বলবো,
चलो चलो, इधर आ जाओ, एक एक करके आइए सर।
এই
हाफिज कहाँ?
এই তো বললাম, আমিন
এগিয়ে এসো, চলো চলো
আমিন মোল্লা, সাইফিকার রহমান মোল্লা, বারুইহাটি, উত্তর চব্বিশ পরগনা। পরস্পর ইরফান মোল্লা, ইরফান মোল্লা, পিতা আবু বকর মোল্লা, বারুইহাটি, উত্তর চব্বিশ পরগনা।
চলো চলো, কই কই এসো এসো আমরা দাঁড়াতে জলদি আও ভাই। এই তো এই তো, এইদিকে তাকাও, ওইদিকে।
নম্বর তিন আবু আইয়ুব আনসারি, আবু আইয়ুব আনসারি, পিতা কাজিবুল ইসলাম, আড়বেলিয়া, উত্তর চব্বিশ পরগনা।
চলো শক্ত করে শক্ত করে চলো,
নম্বর চার নুরুদ্দিন মণ্ডল, পিতা জমিরুদ্দিন মণ্ডল, ভান্ডারগাছা, উত্তর চব্বিশ পরগনা।
এদিকে তাকাও, চলো
নম্বর পাঁচ নিজামুদ্দিন মণ্ডল, পিতা আব্দুল হাকিম মণ্ডল, ভান্ডারগাছা, উত্তর চব্বিশ পরগনা।
আরে উস্তাদ আর কোথা, উস্তাদ কি ভাষা ভাই? হ্যাঁ চলো
নম্বর ছয় আব্দুল ওয়াহিদ মণ্ডল, পিতা আবুল কালাম মণ্ডল, মালিয়াডাঙ্গা, নদিয়া।
চলো চলো, দাঁড়াও দাঁড়াও তাড়াতাড়ি।
নম্বর সাত নুরুজ্জামান বৈদ্য, নুরুজ্জামান বৈদ্য, পিতা আমিনুল বৈদ্য, মালিগ্রাম, উত্তর চব্বিশ পরগনা। ছেড়ে দেন, ছেড়ে দেন। নম্বর আট তিবিয়ানুল ইসলাম, তিবিয়ানুল ইসলাম, পিতা মনিরুল ইসলাম, সাধনপুর, উত্তর চব্বিশ পরগনা।
এরা তো বর, আমরা বরযাত্রী, এরা হলো বর, আমরা বরযাত্রী।
তিবিয়ানুল ইসলাম, মনিরুল ইসলাম, সাধনপুর, উত্তর চব্বিশ পরগনা। নম্বর নয় মিজানুর মোল্লা, মিজানুর মোল্লা, পিতা আব্দুল মমিন মোল্লা, মঞ্জিলহাটি, উত্তর চব্বিশ পরগনা।
আমি ড্রাইভার, মুর্শিদাবাদের লোক আসবে আমার কাছে, হরিয়ার পাড়ায় ঝামেলা হয়েছে, দেখেছি।
আচ্ছা আচ্ছা আছে।
এই মাসুদ, এটা সরাও তো।
নাম্বার দশ মতলুবুর রহমান, মতলুবুর রহমান পিতা আব্দুল হক মন্ডল, বালুইগাছি, উত্তর চব্বিশ পরগনা। মতলুবুর রহমান আব্দুল হক মন্ডল, বালুইগাছি, উত্তর চব্বিশ পরগনা।
চলো সামনে দাঁড়াও, হ্যাঁ বসে যাও, বসে যাও না, বসে যাও, সবাই দেখতে পাবো, বসো।
নাম্বার এগারো শেখ মিনহাজ,
आइए मौलाना बुजुर्ग आदमी है भाई, इतनी दूर से मगरिब बाद चाय की दावत है, खाने की।
শেখ মিনহাজ পিতা শেখ গোলাম মুস্তফা, হায়দার বেলিয়া, উত্তর চব্বিশ পরগনা। শেখ মিনহাজ পিতা শেখ গোলাম মুস্তফা, হায়দার বেলিয়া, উত্তর চব্বিশ পরগনা। নম্বর বারো বনি আমিন খান, বনি আমিন খান পিতা আব্দুর রউফ খান, নরপতিপাড়া, নদিয়া। বনি আমিন খান আব্দুর রউফ খান, নরপতিপাড়া, নদিয়া। নম্বর তেরো ইমতিয়াজ আহমদ, ইমতিয়াজ আহমদ পিতা জান্নাত আলী, লক্ষ্মীপুর, উত্তর চব্বিশ পরগনা। নম্বর চোদ্দ একরামুল ইসলাম পিতা শাহাজুল মণ্ডল, সোনাকেনিয়া, উত্তর চব্বিশ পরগনা। একরামুল ইসলাম, শাহাজুল মণ্ডল, সোনাকেনিয়া, উত্তর চব্বিশ পরগনা। চোদ্দ জন, এরা চোদ্দ জন আছে। চোদ্দ জনই তো, হ্যাঁ চোদ্দ জনই বলেছি। হ্যাঁ, ও একটা শর্ট হয়েছে, একটা একটা শর্ট হয়েছে।
হ্যালো, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা ইসলামিয়া দক্ষিণ সেরাই মাঠপাড়ার এবছরে চোদ্দ জন ছাত্র পাগড়ি প্রদান করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধ করো।